দুই হাজার চব্বিশ পঁচিশ সালে সবচেয়ে বেশি মার পড়ছে আপনার এই ধরনের কবুতরগুলা। একটু খেয়াল করেন কবুতরগুলার দিকে, নরসিংদীর মতো জায়গায় যে মার খেয়েছে এই কবুতরগুলা। একটা ভালো কবুতরের মানে অনেকগুলা গুণ থাকে। আউটলুকটার কথা বলি, ওর লুকটা থাকবে একবার স্মার্ট, খুব সুন্দর, পয় পরিষ্কার। তারপর ওর যে ফেদার, তারপর ওর যে আপনার দাঁড়ানোর স্টাইল। এই বছর নরসিংদী থেকে দুইশো প্লাস কবুতর কালেক্ট করছি। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি এইখানে যে কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো নিয়ে কিছু কথা বলবো। শুরুতে আগে আপনাদের আমি ভালো করে কবুতরগুলো দেখাই। এখন আপনারা এইখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছেন। এখানে একটা মাদি আর বাদ বাকি সবগুলো হইতেছে নর কবুতর। এখন ভাই আপনারা কবুতরগুলো একটু ভালোভাবে খেয়াল করেন। এইখানে ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে আপনার সুন্দরী লাইনের কবুতর। দেখেন একটু খেয়াল করে, সুন্দরী বা সবুজ গলা সুন্দরী যেটাই বলেন, ম্যাক্সিমাম হচ্ছে আপনার সুন্দরী লাইনের কবুতর। এই যে একটু খেয়াল করেন। তো এই যে কবুতরগুলা, এদের লাইনগুলা কিন্তু খুব কাছাকাছি লাইনের কবুতর, যদিও এক একটা এক এক বাসার কবুতর। এখন কথা হচ্ছে ভাই, এইটা চলতেছে আপনার পঁচিশ সাল, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আমি একটা জিনিস খেয়াল করলাম, সবচেয়ে বেশি মার পড়ছে আপনার এই ধরনের কবুতরগুলা। একটু খেয়াল করেন কবুতরগুলার দিকে, সুন্দরী সবুজ গলা কবুতরগুলা। এখন এই ধরনের কবুতরগুলা কেন মার পড়ছে, এটা যারা এই কবুতরগুলার মালিক এটা ওনারা ভালো বলতে পারবে যে এই কবুতরগুলা কেন মার পড়ছে। তো আমি যদি আপনার দুই হাজার আঠারো উনিশ বিশ একুশ বাইশ সালের দিকে ফিরে যাই, তো ওই সময় আমার কাছে কিন্তু এই ধরনের সুন্দরী কবুতর ছিল। আমি এগুলো পাল্লা করছি, কবুতর আসছে এক সাইড দুই সাইড থেকে। ওই সময় আমাদের পাল্লা রেঞ্জটা ছিল কম, তিরিশ কিলো চল্লিশ কিলো এর বেশি পাল্লা করতাম না আপনার। তো আমার প্রশ্ন হইতেছে আপনার, এই যে কবুতরগুলো যে মাইর খাইছে আপনার, এই কবুতরগুলো কিন্তু একদিকে মোটামুটি ভালো একটা রেঞ্জ পর্যন্ত আসার ক্ষমতা রাখে এই কবুতরগুলা। এইখানে কিন্তু দুইটা কবুতর আছে গেমের সিল দেওয়া আর কি। তো যে গেম খেলছে তার কিন্তু বিশ্বস্ত কবুতর না হলে কিন্তু গেমে দিত না এই কবুতরগুলা। তো ভাই কেউ আবার এখানে কিন্তু কোনো কবুতর চায় না যে ভাই এটা আমার কবুতর, কবুতর মালিক কিন্তু আমি না, এই মালিক কিন্তু আরেক বড় ভাই, এগুলো ওনারা কিনে দিছি ওনার থরের জন্য এই কবুতরগুলা। তো এই কবুতরগুলো আমার কাছে রাখছি মূলত এদের ভাইকে মাদি কিনে দিতে হবে, এখানে মাদির স্বল্পতা আছে। এই কবুতরগুলা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে ব্যাপক হারে মার খেয়েছে এই কবুতরগুলা। তাও আবার কি নরসিংদীর মতো জায়গায় যে মার খেয়েছে এই কবুতরগুলা, সাভারও মার খায় নাই, আপনার মানিকগঞ্জ এদিকেও মার খায় নাই, কিন্তু নরসিংদীতে যে এই কবুতরগুলা মার পড়ছে। এখন নরসিংদীতে যে এই কবুতরগুলা মার পড়ছে, এই কবুতরগুলা কেন মার পড়লো, এটার যে ব্যাখ্যাটা এটা হয়তো বা আমি আপনাদের বলতে পারবো না। কারণ আমার কাছে মনে হইতেছে যে এইখানে যে কটা কবুতর আছে এদের চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ থেকে আসার ক্ষমতা আছে কিছু কবুতরের এখানে, এবং এক সাইড দুই সাইড থেকে আসার ক্ষমতা আছে। কিন্তু এই কবুতরগুলা ওইখানে কেন মায়ের পড়ছে, এমনও হইতে পারে ওয়েদার খারাপ ছিল, হঠাৎ করে কবুতর পাল্লা দিছে, কবুতর পড়ে গেছে। এমনও হইতে পারে মাত্রা অতিরিক্ত কোনো ওষুধ দেওয়া হয়েছে কবুতরকে।
তারপর এমনও হইতে পারে যে নরসিংদীর ওইদিকে অনেকে শুনছি যে কবুতর ছাড়লে নাকি আপনার অনেকে বাজি টাজি ফুটায়, তো বাজি টাজি ফুটানোর জন্য কবুতর আপনার হয়তো বিভ্রান্ত হয়ে কবুতর পড়তে পারে। আজকে আপনাদের আমি ভিডিওতে একটা জিনিসই বুঝালাম, সেটা হইতেছে আপনার যে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এই ধরনের কবুতর সবচেয়ে বেশি মাইর পড়ছে। তো এই ধরনের কবুতর মাইর পড়ছে বিধায় আমরা অনেকে হয়তো ভাববো যে আমরা এই ধরনের কবুতর পালবো না বা এই ধরনের কবুতর আর কিনবো না, কিন্তু ভাই আমি কিনছি এই কবুতর, কারণ আমি কিনছি এই কারণেই, কারণ আমি এই কবুতরগুলো দিয়ে যদি পেয়ারিং করে বাচ্চা করি, আমার বিশ্বাস যে এই কবুতর বাচ্চা ছাড়লে আসবে। এখন এই যে একটা কবুতর দেখেন, এই যে এইটা কিন্তু খুব ভালো একটা লাইনের কবুতর, এই কবুতরটা নর কবুতর, সাইজ ছোট। তারপরে এই যে এই নটটা, এই নটটা কিন্তু যারই হোক, এই নটটা কিন্তু অনেক সিনিয়র একটা কবুতর, মানে তিন চার তিন চার বছর ধরে হয়তো পাল্লা খাইতেছে এরকম কবুতর। এইটাও কিনা নরসিংদী থেকে। তারপর এই যে একটা নটটা, এই যে এই নটটা, এই নটটার থেকে কিন্তু কাজ করা বাচ্চা বের হবে, সুন্দরী বাচ্চা বের হবে। এই নটটা কিন্তু একটা হাই ফ্লেয়ার কবুতর। এই নটটা, এই নটটার সাথে একটা ভালো হোমিং মাদি পেয়ার করলে এর বাচ্চা কাছে ছাড়লে আসবে। তো এইখানে যে সবগুলা কবুতরই দেখেন, হয়তো যে মালিক ছিল এরা হয়তো খুব ভালো ভালো কবুতর পালতো, তো কবুতর পড়ে গেছে, এই বছর রাস্তায় নামাইছে। তো রাস্তায় নামানোর পরে এই ধরনের কবুতর একমাত্র নরসিংদীতে আমি বেশি দেখলাম এই বছর। এই কবুতরগুলা আপনার যদি দুই হাজার বিশ একুশ বাইশ সালের কথা বলেন, ওই সময় আমি দেখছি অহরহ খুব ভালোভাবে আসছে এই কবুতরগুলা। তো যাই হোক, আমি আপনাদের এই কবুতরগুলো দেখানোর উদ্দেশ্য ছিল এইটাই যে দেখেন মানুষের কত ভালো ভালো কবুতর পাল্লা পড়ে গেছে, যে করার কিছুই নাই। আর আমি আপনাদের সবসময় একটা কথা বলি, একটা ভালো কবুতরের মানে অনেকগুলা গুণ থাকে, গুণগুলোর মধ্যে একটা ভালো কবুতর আপনার যদি আউটলুকটার কথা বলি, ওর লুকটা থাকবে একবার স্মার্ট, খুব সুন্দর, পয় পরিষ্কার। তারপর ওর যে ফেদার, তারপর ওর যে আপনার দাঁড়ানোর স্টাইল, তারপর ওর যে আপনার চোখের যে আপনার রেগুলেশনটা, জুমিংটা, এটা ভালো থাকে। তো এখানে সবগুলো কবুতরই ভালো কবুতর, দেখার মতো সুন্দর কবুতর। যে এই কবুতরটা যদি আমি একটা কোনো পালিয়ার বাসা থেকে কিনতে যেতাম, যে এই কবুতরটা মিনিমাম পাঁচ হাজার টাকা লাগতো এই কবুতরটা কিনতে গেলে, শুধু ব্লাড লাইন কিনতাম। তারপর যে এই কবুতরটাও সেম, হ্যাঁ, এরকম আপনার কিনতে গেলে পাঁচটা লাল নোট দেওয়া লাগতো আর কি। তো অনেকে আপনার কবুতর বেচতো কিনা কে জানে। তো আমি এই বছর প্রায় আপনার নরসিংদী থেকে দুইশো প্লাস কবুতর কালেক্ট করছি। এই দুইশো কবুতরের মধ্যে ম্যাক্সিমাম কবুতর ওই বিপ্লব ভাইয়ের বাসায় পাঠাই দিছি। আর একটা দুইটা যে কবুতরগুলো আমার কাছে একটু ভালো লাগছে, মনে হয়েছে যে না এই কবুতরগুলো পর দিলে চলে যাবে এবং এই কবুতরগুলো দিয়ে বাচ্চা করলে হয়তো বাচ্চা সুন্দর হবে বা ছাড়লে আসবে, শুধু আমি ওই কবুতরগুলো বাছাই করে রেখে দিছি। এই কবুতরগুলো আর মাদির স্বল্পতার জন্য এই কবুতরগুলোকে এখন ধরে দিতে পারতেছি না, হয়তো সবগুলো কবুতরকে আমরা ধরে দিয়ে দিতাম। তো আপনারা অনেকেই বলেন যে ভাই নরসিংদী কোথা থেকে আপনি কবুতর আনেন? ভাই নরসিংদী আপনার পুটিয়া একটা বাজার আছে, ওই বাজারে কবুতর উঠে, একটা হাট বসে, সম্ভবত সোমবারে বসে মাধবদীর হাটটা, আর পুটিয়া হাটটা বসে আপনার শনিবারে। এই দুইটা হাটে যাইতে পারেন। তারপর আরেকটা হাট হচ্ছে আপনার গাউসিয়া গোলাকান্দাইল হাট। তো গোলাকান্দাইল হাট যেটা, ওই হাটের মধ্যে ভালো কবুতর উঠে। ওইখানে আপনার নরসিংদী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর আপনার মদনপুর, এই সব এলাকার কবুতর ওইখানে পাওয়া যায়। তো এই হাটটাও অনেক বড়।
এই হাটেও খুব ভালো ভালো কবুতর পাওয়া যায়। তো যারা কবুতর মানে সংগ্রহ করার চিন্তা ভাবনা করতেছেন তাদের বলবো ভাই আপনার ওই হাটে যান, হাটে যেয়ে কবুতর সংগ্রহ করেন। আর হাটে তো ভাই গেলেই হবে না যে আমি গেলাম আর কবুতর কিনলাম উল্টা পাল্টা, তাইলে হলো না। যেমন আমি আপনার যে কবুতর কালেক্ট করছি ভাই, আমি হাজার হাজার কবুতর হাতায়া তারপর আপনার ওইখান থেকে দশটা বিশটা তিরিশটা করে এইভাবে কবুতর কালেক্ট করছি। তার মানে বুঝেন আপনার যে আমি নরসিংদী থেকে পর্যন্ত প্রায় দুইশো প্লাস কবুতর কালেক্ট করছি। এতক্ষণ আপনাদের আমি আমাদের কালেকশন করা যে কবুতরগুলো আছে, মানে বিগত সময় কালেকশন করে বাছাই করা যে কবুতরগুলো কবুতরগুলো আপনাদের আমি দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।